মামনসব বিতানা ওপেসিসে মামনসব বিতানা সমوار যাদের জাবল জীবন জেরা ছিল তারা এখন মগনে হয়ে গেছে তাই না তাহলে মামলা যারা খায় তারা পরবর্তী দেশ এবং জাতির নেতা হয় তারা পুনরায় ক্ষমতা আসেন তানিক রহমান ফিরে এসেছেন দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তার ফেরার সকল ব্যবস্থা করে দিয়েছে আদালতে দেওয়া সাজা মকুপ থেকে শুরু করে টোল ফ্রি রাস্তা সবই করেছে নিনুস মহাজনের সরকার সবচেয়ে বড় কাজটি করে দিয়েছে সেনাবাহিনী তারা তারেক রহমানকে গার্ড অফ অনার দিয়েছে একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এবং আত্মস্বীকৃত দুর্নীতিবাজ তারেক রহমানকে যোগ্য সম্মান দিয়েই দেশে ফেরালেন ইউনুস আর একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান যে নিরাপত্তা পান সেই লেভেলের নিরাপত্তাও তাকে দেওয়া হচ্ছে তার মানে ধরেই নেওয়া হচ্ছে যে তারেক রহমান আজকে থেকে দেশের ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী এবং তারপর একটি নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে কেবল ক্ষমতা হস্তান্তরটাই বাকি শোনা যাচ্ছে তারেক রহমানকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকাটি পালন করেছে প্রতিবেশী ভারত এবং সেখানে নির্বাসিত থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দ কিন্তু তারেক রহমানের ফেরার মধ্য দিয়ে দেশের ভবিষ্যতে একজন প্রধানমন্ত্রীর যুক্ত হওয়া ছাড়াও আরো অনেক কিছুই যে যুক্ত হলো সেটা নিয়েই আরেকটু আলোচনা করতে চাই আজকে চলুন আলোচনা শুরু করা যাক রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এর চেয়ে বড় কোনো সত্য বাংলাদেশের রাজনীতিতেও নেই যে দেশে এই কিছুদিন আগেও যে নামটি উচ্চারণ করলেই একুশে আগস্টের গ্রেনেড হামলা প্রতিপক্ষকে নির্মূল দুর্নীতি নেপোটিজম ক্ষমতার দম্ভ আর রাষ্ট্রীয় অবক্ষয়ের ছবি ভেসে উঠত আজ সেই নামটি স্থিতিশীলতার প্রতীক হিসাবে আলোচনায় বুঝতেই পারছেন কাকে নিয়ে কথা বলছি আমি আমি তারেক রহমানের কথাই বলছি তারেক রহমানকে এই কিছুদিন আগেও দেশের প্রধান দৈনিকগুলো দুর্নীতির বরপুত্র যাবজ্জীবন বিস্তর সমালোচনা করেছে কিন্তু আজকে তিনি দেশের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ দেশের মানুষ যখন বলা শুরু করেছিল যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম তখনই ইউনুজ তার জাদুর ঝোলা থেকে তারেক রহমানকে বের করে এনে জাতির সামনে ছুড়ে দিলেন অথচ ইউনুস ক্ষমতায় বসেছিলেন দুর্নীতি দুঃশাসন বৈষম্যের বিরুদ্ধে জিহাদ ঘোষণাকারীদের নিয়ে দুই এক থেকে দুহাজার ছয়ের দুর্নীতি দুঃশাসন আর ভয়ঙ্কর প্রতিহিংসার রাজনীতিটি বাংলাদেশে চলেই ছিল তারেক রহমানের হাত ধরে তাহলে আজকে তাকে ফিরিয়ে আনার এই বিপরীতমুখী বাস্তবতাকে আপনি কিভাবে দেখেন আমি জানি না কিন্তু আমি এভাবে দেখি যে এটা আসলে ব্যক্তি তারেক রহমানের গুণে নয় বরং ইউনুস সরকারের রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতায় তৈরি হওয়া ভয়ঙ্কর শূন্যতার ফলেই তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে ইউনুস বাধ্য হয়েছেন আর এই শূন্যতার নামকরণই ছিল হয়তো জুলাই চেতনা যেটি সময়ের সঙ্গে সঙ্গে উন্মোচিত হয়েছে একটি নেগেটিভ ঐক্য হিসাবে অর্থাৎ আওয়ামী লীগ বিরোধিতা ছাড়া যার আর কোনো দৃশ্যমান নৈতিক ভিত নেই জুলাই দু হাজার চব্বিশের আন্দোলনের হয়তো বাস্তবতা ছিল বিশেষ করে আওয়ামী লীগের সতেরো বছরের শাসন আমলে তৈরি হওয়া ক্ষোভটা তো ছিলই কিন্তু এই ক্ষোভকে জনমনে না ছড়িয়ে দেশি বিদেশি অস্ত্র অর্থ আর প্রশিক্ষণের মাধ্যমে জনগণের ভেতর থেকে বেছে বেছে লাশ ফেলে দেওয়া আর ভয়ঙ্কর রক্তপাতটাকে একটি পক্ষ বাস্তব করে তুলেছিল দু সালের আগস্ট মাসে ক্ষমতা দখলের মাধ্যমে কিন্তু ইতিহাস বলে রক্তপাত নিজে নিজে নৈতিক মানদণ্ড তৈরি করতে পারে না করে না নৈতিকতা জন্ম নেয় পরবর্তী সিদ্ধান্তে অথবা তথাকথিত যদি আন্দোলন ধরেন বা গণ অভ্যুত্থান ধরেন তারপরে যারা ক্ষমতায় বসছে তারা কিভাবে সেটিকে নৈতিকতা দিচ্ছে কোন মানদণ্ডে তারা বিচার করছে বিচার কিভাবে চলবে দায় কীভাবে নির্ধারিত হবে ক্ষমতার অপব্যবহার হলে তার পরিণতি কি হবে এই প্রশ্নগুলোর উত্তরেই আন্দোলনের মান নির্ধারিত হয় জুলাই পরবর্তী বাস্তবতায় দেখা গেল এই প্রশ্নগুলোর কোনো উত্তর তৈরি তৈরি হয়নি বরং হয়েছে নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত আর সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সবচেয়ে সর্বশেষ সংযোজন এই তারেক রহমানের ফিরে আসা এবং সরকার বাধ্য হয়েই তাকে ফিরিয়ে এনেছে তারেক রহমানের দেশে ফেরা কেবলমাত্র বিএনপির একজন নেতার বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপার্সনের দেশে ফেরা নয় কারণ তারেক রহমান ইতিমধ্যেই বিএনপির নেতা বেগম খালেদা জিয়া যিনি চেয়ারপার্সন তিনি আসলে বেঁচে আছেন নাকি মারা গেছেন আমরা কেউ জানি না কিন্তু তারেক রহমানের এই যে ফিরে আসা এটি যে রাষ্ট্রীয় পক্ষপাতের চূড়ান্ত নজির তাকে আপনি অস্বীকার করতে পারবেন একজন সর্বোচ্চ আদালতের দণ্ডিত আসামির ক্ষেত্রে রাষ্ট্র যখন আইন আদালত রায়ের ধারাবাহিকতা অগ্রাহ্য করে রাজনৈতিক সমঝোতায় পথ খুলে দেয় তার ফিরে তখন সেটি ব্যক্তিগত ঘটনা থাকে না তাই না সেটি আসলে নির্দেশ করে যে বিচার আর ন্যায় নয় ক্ষমতার প্রয়োজনই আসলে শেষ কথা এখানে তথাকথিত জুলাই চেতনার ফাঁপা জায়গাটা বা ফুটো কলসিটা আমরা দেখতে দেখে ফেলি যদি জুলাই চেতনা সত্যি বৈষম্য বিরোধী হতো তাহলে প্রথম দু থেকে দু পর্যন্ত করা সকল অন্যায়ের বিচার না করে কেবল শেখ হাসিনার আমলটাকে বিচারের জন্য বেছে নেওয়া হতো না আপনারা স্মরণ করতে পারেন যে যখন দু হাজার এই অগাস্টের পর পরই এই যে এখনকার সন্ত্রাসীরা এনসিপির নেতৃত্বরা প্রায়ই তারেক রহমানকে নিয়ে স্লোগান দিত তারেক আমার এটা সেটা এবং তার বিচার করা হবে তার দুর্নীতির বিচার করা হবে এগুলো কিন্তু বলেছিল তারা মনে আছে আপনাদের এবং দু থেকে ছয় পর্যন্ত চলা অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু করে র্যাবের মাধ্যমে সে সময় যে গুম খুনের ঘটনা ঘটেছিল সেগুলোরও তো বিচার হওয়া শুরু হওয়ার কথা ছিল কিন্তু না সেটা তো হয়নি শুধুমাত্র আওয়ামী লীগ আমলকেই বেছে নেওয়া হয়েছে এই একচক্ষু বিচারের আওতায় সবচেয়ে বড় কথা হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা মানি লন্ডারিং দুর্নীতি এসব মামলায় আদালতের রায় ছিল সেই রায়কে এক ঝটকায় অকার্যকর করে দেওয়া মানে সত্য প্রতিষ্ঠা নয় মানে আদালতকে ক্ষমতার অধীন করে ফেলা ফলে প্রশ্ন উঠছে এতে কি জুলাই চেতনা ধ্বংস হলো বাস্তবতা হলো ধ্বংস করার মতো কোনো সুসংহত চেতনা আদৌ ছিল কি না সেটাই আসলে মূল প্রশ্ন বরং বলতে পারেন আপনি যে জুলাই ছিল একটি ট্রানজেশনাল ন্যারেটিভ ক্ষমতা বদলের জন্য বা ক্ষমতা দখল করে ক্ষমতাকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য একটি সাময়িক ভাষা যার প্রয়োজন ফুরাতেই সেটাকে পাশে সরিয়ে রাখা হয়েছে বা ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে নর্দমায় যদি শেখ হাসিনার আমলে আদালতের সকল রায়কে পক্ষপাতমূলক আর বাতিল করা যায় তাহলে এই ইউনুস আমলে দেওয়া সকল রায়ও পক্ষপাতমূলক আর প্রতিহিংসামূলক বলে বাতিল হবে মানে একদিন তো হতেই হবে তাই না এক যাত্রায় দুই ফল তো হতে পারে না তাহলে এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক হয়ে যাবে যে তারেক রহমান ফিরতে পারলে শেখ হাসিনা কেন ফিরতে পারবেন না যদি যুক্তি হয় রাজনৈতিক প্রতিহিংসা কথিত ফ্যাসিস্ট আমলের সাজা পক্ষপাত দুষ্ট বিচার এসব কারণে তারেক রহমান ফিরে এসেছেন এটাই যদি আপনার যুক্তি হয় তাহলে সেই যুক্তি তো একতরফা হতে পারে না শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাগুলোও একই যুক্তিতে পুনর্বিবেচনার দাবিদার হয়ে পড়বে আপনি একদিকে বলবেন তারেক রাজনৈতিক নিপীড়নের শিকার আর অন্যদিকে বলবেন শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনের দায় অভিযুক্ত এই দুই অবস্থান একসাথে টিকতে পারবে না না যদি আপনি স্বীকার করেন যে বিচার নয় ক্ষমতার হিসাবই এখানে মুখ্য তার মানে রাষ্ট্র তার নিরপেক্ষ এবং নৈতিক অবস্থান থেকে সিদ্ধান্ত নিচ্ছে না তাই না তারেক রহমানকে ফিরিয়ে রাষ্ট্র তার নৈতিক অবস্থান থেকে সরে গেছে যদি কোনো নৈতিক অবস্থান থেকে থাকে যদি সেরকম কিছু আদৌ থেকে থাকে আর কি রাষ্ট্র মানে শুধু সংবিধান নয় রাষ্ট্র মানে নৈতিক ধারাবাহিকতা আপনি যদি এক পক্ষের জন্য আইনকে নমনীয় করেন অন্য পক্ষের জন্য রাখেন তাহলে রাষ্ট্র থাকছে না ক্ষমতার যন্ত্রে পরিণত হচ্ছে এই অবস্থায় দাঁড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতি বা অর্থ পাচারের মামলা যদি আপনি চালিয়ে যান আন্তর্জাতিক পরিসরে সেটাকে ন্যায় বিচার বলা হবে না বলা হবে রাজনৈতিক প্রতিশোধ ইতিমধ্যেই আন্তর্জাতিক ভাবে শুরু হয়েছে ব্রিটেনের সাংসদরা বলছেন আমেরিকার বলছেন আর ভেতরে তো আছেই আদালত কাগজে চলতে পারে কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকে না আদালতের ইতিমধ্যেই দেশে বিদেশেই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং খুব দ্রুত সেটা আরো জোরে সোরে উচ্চারিত হবে দুঃখজনক সত্য হল বাংলাদেশে এই বৈষম্যের রাজনীতি আসলে বাস্তবতা সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর থেকেই শুরু হয়েছে এবং এখনও ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বের যে সরকার আপনারা অন্তর্বর্তী সরকার বলেন তারা সেটি সমানে করে যাচ্ছে আওয়ামী লীগকে সরিয়ে বারবার বিএনপি জামায়াতকে অনৈতিক সুযোগ করে দেওয়াই হচ্ছে এই বৈষম্যের রাজনীতি এই মুহূর্তে বাংলাদেশে এই রাজনৈতিক বিচারিতাকে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে নিজেদেরকে নৈতিক বিকল্প হিসাবে তুলে ধরাই ছিল এই সরকারের মূল রাজনৈতিক পুঁজি কিন্তু নৈতিকতা কোনো ঘোষণাপত্র নয় এটি সিদ্ধান্তে প্রতিফলিত হয় তারেক রহমানের প্রত্যাবর্তনের প্রস্তুতিতে যে রাষ্ট্রীয় উদ্যম দেখা গেছে পরিবহন সুবিধা প্রশাসনিক সহায়তা আইনগত দ্রুততা তা একটাই বার্তা দেয় ক্ষমতার নতুন সমীকরণে কে প্রয়োজনীয় আর কে নয় প্রশ্ন হল এই দলদের উৎস কি নৈতিক দায়বদ্ধতা নাকি রাজনৈতিকভাবে টিকে থাকার তাগিদ বাস্তবতা হলো জুলাই পরবর্তী কাঠামোর ভেতরে যারা আছে তাদের অনেকেরই অতীত এবং বর্তমান নিয়ে প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর মুখোমুখি টিকে থাকতে হলে ক্ষমতার অংশ থাকা জরুরি রাজনীতিতে এক মাস্টার মাইন্ড আর এক মাস্টার মাইন্ডের প্রয়োজন বোঝে এই নির্মম বাস্তবতা অস্বীকার করতে পারবেন না আপনি ফলে তারেক রহমানের প্রতি এই দরদ কেবল ব্যক্তিগত নয় এটি একটি সেলফ প্রিজারভেশন স্ট্র্যাটেজি একটা ইন্টারেস্টিং সত্য হলো এটাও হয়তো হতে পারে যে আওয়ামী লীগের ভেতরে যারা লুটপাট দুর্নীতি অর্থ পাচারের সঙ্গে যুক্ত ছিলেন তাদের অনেকের কাছেও তারেক রহমান খারাপ বিকল্প নন হিসেবে বিবেচিত হবে কেন কারণ হচ্ছে এই রাজনীতির পুরনো খেলোয়াড়রা নিয়ম জানেন ম্যানেজমেন্ট বোঝেন তারা ভাবছেন যে বিএনপি কিছুটা তাদের যে অর্জিত বিপুল সম্পদ তার কিছুটা দিয়ে তারা বাংলাদেশে ফিরতে পারবেন এটা একটা ভাবনা যদিও আমার আমার কাছে বিষয়ে কোনো প্রমাণাদি নেই সেই ফিরি জুলাই চেতনার কথায় এই চেতনা যে ভুয়া আর সব দিক থেকেই ফোকলা হয়ে গেছে তার বলার অপেক্ষা রাখে না এর ভিত্তিটাই যে আওয়ামী লীগ বিরোধিতা এবং তাতে সকল পক্ষ একজোট তা তারেক রহমানের নিষ্পাপ হয়ে দেশে ফেরাটা আরো জোরালোভাবে প্রমাণ করে দিল ডক্টর ইউনুসকে সামনে রেখে জামায়াত বিগত এক বছর যা করেছে তা মূলত মুক্তিযুদ্ধকে ধ্বংস করে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা সেটাকে দেখিয়েই দেশের সুশীল সমাজ নতুন ন্যারেটিভ তৈরি করেছে সেটা হলো জামায়াতের চেয়ে বিএনপি ভালো তাই তারেককে দরকার এই যে ন্যারেটিভ হঠাৎ জন্ম নেয়নি এটি বহুদিন ধরে প্রস্তুত করা হয়েছে উগ্র ডানপন্থার উত্থান মবরাজত্ব নারী এবং সংখ্যালঘু নিপীড়ন সংস্কৃতির উপর আঘাত এই ভয়ের বিপরীতে একটি কম খারাপ বিকল্প তৈরি করা হচ্ছে তারেক রহমান সেই বিকল্পের প্রতীক এটি তারেকের অর্জন নয় এটি রাষ্ট্রের ব্যর্থতার ফল তথাকথিত জুলাই চেতনার কবর হয়ে গেল এই প্রত্যাবর্তনের ভেতর দিয়ে তাহলে জিজ্ঞেস করি আপনাকে জুলাই চেতনা বলতে আপনি কি বোঝেন পারলেন না তো বলতে আমি দেই উত্তরটা জুলাই চেতনা বলতে এখন আর কিছু নয় কেবল আওয়ামী লীগ বিরোধিতা আর শেখ হাসিনা বিরোধিতা বোঝায় সঙ্গে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা ছাড়া আর কিছুই নেই এই জুলাই চেতনার বল মানে বলতে বৈষম্য বিরোধী রাজনীতির কথা বলা হয়েছিল কিন্তু বৈষম্য প্রথমেই প্রতিষ্ঠিত হয়েছে বিচারে ন্যায় বিচারের কথা বলা হয়েছিল কিন্তু ন্যায়কে রাজনৈতিক দর উপকরণে পরিণত করা হয়েছে ছে নতুন রাজনীতির কথা বলা হয়েছিল কিন্তু ফিরেছে পুরনো সব খেলোয়াড়রা তারেক রহমান যে প্রক্রিয়ায় ফিরেছেন সেই একই প্রক্রিয়ায় যদি শেখাসিনাকে দেশে ফেরার সুযোগ না দেওয়া হয় তাহলে এটি আন্তর্জাতিকভাবেই শেখাসিনার বিরুদ্ধে বিচারকে প্রতিশোধমূলক বিচার হিসেবে চিহ্নিত হওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে সেটি আরও বাড়বে নির্বাচনের পর সেটি ভয়ংকর আকার ধারণ করবে যদি নির্বাচন হয় দেশের রাজনীতি যুক্তিতে চলে না চলে ধান এই যে শুরুতে বলেছিলাম শেষ কথা বলে কিছু নেই সেটাও একটা ধান্দায় এখন এই শেষ কথা এটাই যে এরপর কি তবে শেখ হাসিনা ফিরছেন তারেকের মতো রাষ্ট্রই তাকে সকল অভিযোগ থেকে মুক্ত করে ফিরিয়ে আনবে রাষ্ট্রকেই আনতে হবে যদি রাষ্ট্র না আনে তাহলে আপনি আরো স্পষ্ট বুঝবেন যে রাষ্ট্র বিএনপি জামায়াতের জন্য একরকম আর আওয়ামী লীগের জন্য আরেক রকম সুখের কথা কি জানেন সুখের কথা হলো রাষ্ট্র দখলকারীরা বিএনপি জামায়াত বান্ধব হলেও দেশের জনগণের গরিষ্ঠ অংশ কিন্তু আওয়ামী লীগকে নিজেদের ত্রাতা মনে করে যেমনটি তারা মনে করত উনিশশো সালেও উনিশশো সালে যারা বঙ্গবন্ধুকে খুন করেছিল তারা বিএনপি প্রতিষ্ঠা করেছে জামায়াতকে ফিরিয়ে এনেছে কিন্তু দেশের মানুষ আওয়ামী লীগকে ফিরিয়েছে এটা আপনারা কিন্তু ভুলেন না এটাই সত্য এটাই বাস্তব ভালো থাকবেন সবাই